সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনারা যে যে কাজ করবেন তা হলো, প্রথমে আপনি যে পেজে কাজ করতে চান সেই পেজটা ক্রিয়েট করতে হবে। তো প্রথমে আমি পেজ ক্রিয়েট করছি, কন্ট্রোল এন চাপলাম। চাপার পরে এখানে একটা উইন্ডো ওপেন হয়েছে। এখানে আমি পেজের সাইজ দিব, যে পেজে কাজ করতে চাই সে পেজের সাইজটা আমি দিয়ে দেব। আমি যদি এমনিতে নর্মালি একটা সাধারণ পেজে কাজ করি তাহলে আমি এখানে দিয়ে দিলাম, ধরেন এ ফোর পেজে কাজ করব, এ ফোর সিলেক্ট করলাম এবং কন্টেন্টসে এসে করে দিলাম ট্রান্সপারেন্ট, করে দেওয়ার পর ওকে, এরকম একটা পেজ চলে আসলো। আসার পর এখন আমাকে যে ফাইলগুলো আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো যে ফাইলগুলোর, সেই ফাইলগুলো এখন আমি আনতে চাচ্ছি। এখন থেকে ধরেন এখানে যেগুলো আছে এগুলো সবগুলাতেই ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই। রিমুভের জন্য আমি প্রথমেই বাংলাদেশ সরকারেরটা নিয়ে আসছি। আনার পরে এই যে ভিতরে ছেড়ে দিলাম, ছাড়ার পর দেখেন এটার কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আছে। এই ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আমি এখন এটাকে সিলেকশন টুল দিয়ে এই পেজে নিয়ে আসলাম। আনার পরে এই পেজটা বড় করে দিই, একটু রিসাইজ করে নিলাম, এন্টার। এটা হচ্ছে আমাদের, দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড আছে, এটা হটানোর জন্য আমরা এখন Magic tool টা সিলেক্ট করলাম, করার পর এখানে টলারেন্স থার্টি দিয়ে দিলাম, শিফট চেপে ধরে এই জায়গাটায় একটা ক্লিক করলাম। করার পর এখন ব্যাক স্পেস, দেখেন রিমুভ হয়ে গেছে। এখন কি করব, কন্ট্রোল ডি চাপ দিব, সিলেকশন উঠে গেল। এখন আপনি যদি মনে করেন যে আমি এটার এই যে সাদা অংশ আছে, এই সাদা অংশ কোনো ক্ষেত্রে আপনার কাজে লাগবে না, প্রয়োজন নাই, এরকম যদি মনে হয়, তাহলে আপনি কি করতে পারেন, এই কালারটাও তুলে দিতে পারেন। একইভাবে Magic tool নিয়ে আসার পর এখানে কিন্তু আমাদের টলারেন্স কমিয়ে দিতে হবে, তাছাড়া আমি যেটা সিলেক্ট করব সেটা কিন্তু সিলেক্ট হবে না। এক্ষেত্রে আমি টলারেন্স দিব জিরো, দেওয়ার পর শিফট চেপে ধরে সাদা অংশে ক্লিক করলাম, করার পর ব্যাক স্পেস, কন্ট্রোল ডি, দেখেন আউট হয়ে গেছে। এটা গেল একটা। এভাবে আপনারা বিভিন্ন লোগো থেকে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করতে পারবেন এবং সেখানে কালারও প্রোভাইড করতে পারবেন। আপনি যদি মনে করেন অন্য একটা কালার ইউজ করব, তো ওই অন্য কালারও ইউজ করতে পারবেন। এটা একটা গেল। এবার আসি আরেকটাই আমরা। ধরুন এখান থেকে আমি এই যে খাদ্য অধিদপ্তরটা নিয়ে যাই, খাদ্য অধিদপ্তরের এটা আমি নিয়ে, এখন এটার আমি এই যে দেখেন অনেক ভাঁজ আছে, ওটাতে কিন্তু খুব সহজে মনে মনে হলো হয়ে গেছে, তো এটাতে একটু মনে হচ্ছে ঝামেলা। একইভাবে আমরা কি করব, এটাকে সিলেক্ট করে এপার নিয়ে এসে ছেড়ে দেব।
একটু রিসাইজ করে নিই দেখার সুবিধার্থে, এন্টার এন্টার। আবার magic tool, magic tool select করে দিন। দেখেন Magic tool কি হয়, Magic tool কিন্তু ফলো করতে পারছে না। পারে Magic tool যেহেতু ফলো করতে পারছে না, কিসের জন্য ফলো করতে পারছে না, আমার এখানে একটু টলারেন্স দিয়ে দেখি কি বলে, থার্টি দিলাম টলারেন্স। দেখেন টলারেন্সটা কম থাকার কারণে, অর্থাৎ আমার এখানে টলারেন্স জিরো থাকার কারণে আমার পেজটার মানে আমি যে যে অবজেক্টটা সিলেক্ট করছিলাম সেটা সিলেক্ট হচ্ছিল না, অর্থাৎ আমার কম্পিউটারে বুঝতে পারছিল না যে কতটুকু জায়গা সিলেক্ট করতে হবে। এখন কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন ব্যাক স্পেস আর সিলেক্ট হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি প্রায় হয়ে যাওয়াই। আবার শিফট ধরে এই যে এইটুক বাকি যে জায়গাটুকু ছিল এটাও আমি একটু নিয়ে নিই ভিতরে, তাহলে আমার আর পরবর্তীতে এখানে আর হাত দেওয়ার প্রয়োজনই হবে না। ব্যাক স্পেস, তারপর কন্ট্রোল ডি। এখন দেখেন এটার মধ্যে কোনো, আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন কোনো প্রবলেম নাই, এই যে কোনো প্রবলেম নাই। আপনি যদি মনে করেন যে এই জায়গাটুকু আউট করে দিবেন, এই জায়গাটুকু আউট করে দিবেন, তাও পারবেন। এই একইভাবে Magic tool নিয়ে আনুন, আনার পর এখানে ক্লিক দিন, ব্যাক স্পেস আউট, আবার এখানে ক্লিক, এই কি হয়ে গেল, কন্ট্রোল ডি, শেষ। এই তো আমাদের বিষয়গুলো ছিল। এখন এটা এখানে যদি আপনি আবার মনে করেন যে আমি আলাদা আলাদাভাবে কালার প্রোভাইড করবো, যে এই হাতের ছবির এই হাতের কালারটা আলাদা থাকে, তাহলে আমাদের এই যে এইখানে কালারটা হোয়াইট হয়ে আছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড কালারে যে হোয়াইট কালার, সে কালারটাকে আমরা অন্য কালার করে দিয়ে দিলে কিন্তু ওটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড কালার আমি যদি এখন লাল ইউজ করি, লাল ওকে করলাম, এখন কন্ট্রোল ব্যাক স্পেস, দেখেন লাল হয়ে গেছে। কোনো চিন্তার কারণ নাই, খুবই সহজ। এই হাতটাও যদি লাল করতে চাই, আবার আমাকে Magic টুলটা সিলেক্ট করতে হবে, কন্ট্রোল ডি, শিফট চেপে ধরে দিয়ে দিলাম কন্ট্রোল ব্যাক স্পেস। দেখেন এরকমই আপনার যেটা খুশি। আপনার এইটা আমি কালারটা চেঞ্জ করলাম বা এই এই কাজগুলো দেখালাম এই জন্যে, অনেক ক্ষেত্রে আপনার কোনো কোনো জায়গায় এক কালার ইউজ করার প্রয়োজন হতে পারে, ধরেন যে পুরোটারই এক কালার হবে, তো সেক্ষেত্রে আপনি এইভাবে করতে পারেন। এরপরের অপশানটা আসি, ভিডিও বড় হয়ে যাচ্ছে।
এখন আমার পরের এই যে মুজিব শতবর্ষর যে লোগোটা, এটাতে অনেকেরই প্রবলেম হয়েছে, আমাকে জানাইছে অনেকে যে আসলে এই মুজিব শতবর্ষর লোগোটা আমরা কিভাবে করব, ঠিক আছে না? এই মুজিব শতবর্ষর লোগোটা করা নিয়ে অনেকের প্রবলেম, তো প্রবলেমটা সলভ দিয়ে দিই, প্রবলেমটা সলভ দিয়ে দিই। আচ্ছা, এই যে মুজিব শতবর্ষ, এটা একটা জেপিজি ফাইল, এটাকে আমি এখন এই পেজে নিয়ে আসলাম, ট্রান্সপারেন্ট পেজে। এটা বড় করে নিই যাতে আপনারা দেখতে পান। এই যে যে এই বিড়ি বিড়ি যে কালারগুলো হয়েছে, এই যে দাবার ঘরের ছকের মতো, এটা কিন্তু প্রবলেম না, হ্যাঁ, এটা হচ্ছে ফাঁকা পেজের জন্য এরকম দেখাচ্ছে, মানে এর ব্যাকগ্রাউন্ড নাই, এই পেজটার কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো এখন এটারও ক্ষেত্রে আমি Magic টুলটা ইউজ করি। দেখেন Magic tool দিয়ে আপনি অনেক কিছু রিমুভ করতে পারবেন, এটা খুবই সহজ। হ্যাঁ, এই যে ব্যাক স্পেস চাপ দিলাম, দেখেন আউট হয়ে গেছে। কন্ট্রোল ডি চাপ দিলাম, সিলেকশনটা উঠে গেল। এখন দেখেন এই যে এখানে একটু একটু প্রবলেম আছে, প্রবলেম কি যে জিরোর মধ্যে কিন্তু সাদা আউট হয়নি। তো এখন আমি কি করব, আবারও Magic tool সিলেক্ট করার পর Magic tool দিয়ে সাদা অংশটুকু শেপ ধরার পর এটারও সাদা অংশ নিয়ে নিলাম, ব্যাক স্পেস করে দিলাম, আউট হয়ে গেছে। এটা আপনি যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে করবেন, খুব ভালো হবে বিষয়টা। এই ছিল আপনাদের বিভিন্ন পেজ থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে রিমুভ করবেন, এটা আমি দেখালাম আজকে Magic টুলের মাধ্যমে। Magic tool দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু Magic tool দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। হুম, তারপর আরেকটা বিষয় আমি শেয়ার করেই যাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে অনেকে ছবি তুলে, ছবি তোলার পর যখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে Magic tool ইউজ করেও ওই দেখা যায় যে আপনাদের যে চুল একটা দুইটা করে যদি থাকে, তো ওই চুলগুলা কিন্তু আপনার ইয়ে হয়, স্পষ্ট হয় না। এই যে আমি দেখাই, এই যে ছবির যে এলোমেলো যে চুলগুলো দেখতে পাচ্ছেন এলোমেলো, এইরকম কিন্তু হয় না, অনেকের দেখা যায়। কেন হয় না? এই প্রবলেমটা আমরা এখন সলভ করব। ওই ছবিটা প্রথমে আমি একটু ক্রপ করে নিই, ক্রপ করে নিই। বিশেষ করে এটা আপনাদের এই যে দাঁড়িয়ালা ছবি সহ বিভিন্ন ছবিতে কিন্তু অনেক প্রবলেম হয়, আপনারা অনেক প্রবলেমে পড়ে যান যে এটা আমি রিমুভ করব কি করে, এই তো এই পার দিয়ে এই পার দিয়ে কীভাবে কাটবো। তো খুবই সহজ। প্রথমে কি করবেন, এই ফাইলটার আমি আমি একটা সাইজ দিয়ে দিলাম, দেওয়ার পর প্রথম অপশান আমরা এখানে এই যে ফিল্টারে চলে যাব। ফিল্টার যাওয়ার পর দুই নম্বর অপশানে আসবো, অর্থাৎ এক্সট্রাক্ট। এক্সট্রাক্টে আসার পর এই যে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। হওয়ার পর এখানে আমার ব্রাশের সাইজ, আমি কত বড় ব্রাশ ইউজ করতে চাচ্ছি সে সাইজ এখানে দিব। আর এখানে আমাকে স্মুথ সিক্সটি ফাইভ রাখাই ভালো। সিক্সটি ফাইভ রাখার পর আমি এখন এই যে আমার ছবি বাদ ব্যতীত যে বাঁকাই জায়গাগুলো আছে সেইগুলা দিয়ে একটু আমি ড্রয়িং করব। এই মাউস ছেড়ে ছেড়ে যে যদি আপনি ধরেন মাউস ছেড়ে দিলেন, যেখানে এসে আমার একটু সমস্যা হচ্ছে আমি একটু মাউস ছেড়ে দিয়ে দিয়ে কাজ করব, তাও হবে। আবার মাউস এক চাপ দিয়ে ধরে নিয়ে আপনি শেষ করে দিতেও পারেন। খেয়াল রাখতে হবে আপনার যে মূল অবজেক্ট, এই অবজেক্টের উপর যেন এটা বেশি না উঠে যায়, হালকা পরিমাণ নেবেন। হ্যাঁ, তাহলে আপনার ছবিটার ধরেন যে গ্লো খুব ভালো হবে, দেখতে খুব সুন্দর লাগবে। ছবির উপরে খুব হালকা পরিমাণে আসবেন, ফুল আসবেন না, হালকা, তাহলে ছবিটা দেখতে অসাম হবে। এই করার পরে আমি এই যে এখানে এখানে একটা এখানে কিন্তু ডিজেবল ছিল, ফিল টুলটা কিন্তু ডিজেবল ছিল, এখন কিন্তু এনেবল হয়ে গেছে এটা কালার করার পর। এখন ফিল টুলে ক্লিক করব, করার পর আমার যে অবজেক্ট, অবজেক্টের উপর ক্লিক করব, দেখেন অন্য একটা কালার হয়ে গেল, প্রবলেম নাই। এখন এখানে এসে ওকে করে দিব, দেখেন নাই, দেখেন জাদু জাদু, দেখেন ওই ওইটা নাই। আর আরেকটা ব্যাপার হলো দেখেন প্রত্যেকটা চুলের কিন্তু একবার ক্লিয়ারলি আছে। এখন এই ছবিতে যদি আপনার মনে হয় যে আমার এই যে এইগুলো একটু প্রবলেম দেখাচ্ছে, তাহলে আপনি ইরেজার টুলটা নিয়ে নেন, ইরেজার ইরেজার টুল নিয়ে একটু হালকা পাতলা কাটিং করে দেন, যেগুলো একটু বাড়তি মনে হচ্ছে আপনার, সেই জিনিসগুলো একটু কাটিং করে দেন, বাস এই তো হয়ে গেল আপনার প্রফেশনাল। মানে একটা ছবি করতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট। তো সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো যদি আমার এই টিউটোরিয়াল আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।